রোজ রাত্রি ১২টায় হাওড়া ব্রিজ বন্ধ হয়ে যায়, কিন্তু কেন বন্ধ হয়ে যাওয়া? কি রহস্য লুকিয়ে রয়েছে এর পেছনে? জানলে অবাক হবেন আপনিও। অনেকেই হয়তো জানেন না, এই ব্রিজ তৈরি হওয়ার পর থেকেই রোজ রাত্রি ১২টার সময় বন্ধ রাখা হয় ব্রিজ। এর আসল কারণ জানলে অবাক হবেন আপনিও। হাওড়া জেলায় হুগলি নদীর ওপরে ২২ লক্ষ টাকায় নির্মিত ঐতিহাসিক রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে। এই সেতু কলকাতা শহরকে হাওড়ার সাথে যুক্ত করেছে। তবে জেনে অবাক হবেন, এই ব্রিজটি দুপুর এবং রাত্রি ১২টার সময় কয়েক মিনিটের জন্য বন্ধ করে দেওয়া হয়। তবে এর কারণটি সত্যি চমকে দেওয়ার মতো। হাওড়া সেতু একটি ঝুলন্ত সেতু এবং এটি বিশ্বের দীর্ঘতম সেতুগুলির মধ্যে অন্যতম। দুটি বিশাল স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে এটি। ২৮০ ফুটেরও বেশি উঁচু স্তম্ভে দুটি বিশাল কংক্রিট ব্লকের সাথে নদীর তলদেশে নোঙর করা হয়েছে। এই দুটি পিলারের মধ্যে দূরত্ব ১৫০০ ফুট। তাই এর ওপর স্থায়ীভাবে বেশি ওজন থাকলে সত্যি সত্যি ভেঙে পড়তে পারে এই ব্রিজ। আসলে ইংরেজদের আমলে যখন হাওড়া ব্রিজটি বানানো হয়েছিল, তখন ইঞ্জিনিয়াররা ভেবেছিলেন ২৫,০০০ টনের বেশি ওজন নিতে পারবে না দুই দিকে থাকা স্তম্ভ দুটি। আর বুদ্ধিজীবীদের মতে যে কোনো ব্রিজ ভেঙে পড়ার সময় হলো ১২টা, কিন্তু তারা উল্লেখ করেননি যে দুপুর ১২টা নাকি রাত্রি ১২টা। আর সেই কথা মেনে দুপুর ও রাত্রি ১২টার সময় ৩ থেকে ৪ মিনিটের জন্য সমস্ত যানবাহন বন্ধ করে দেওয়া হয় এই ব্রিজের উপর। যদিও এই তথ্যের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। প্রতিনিয়ত এই ব্রিজের দেখভাল করা হয়, কিন্তু তা সত্ত্বেও ব্রিজের কাঠামোতে মরচে পড়তে শুরু করেছে। মানুষের পানির পিক, পশু পাখির মলমূত্রের কারণে ব্রিজটি ক্ষতিগ্রস্ত হচ্ছে রোজ। প্রতি বছরের রক্ষণাবেক্ষণের জন্য ৬৫ লক্ষ টাকা খরচ করা হয়, কিন্তু কেউ জানে না আর কতদিন মানুষের ভার সইবে এই ব্রিজটি। এদিকে কিছু লোক বলেন হাওড়া ব্রিজ কোনোভাবেই ভেঙে পড়বে না। এই ১২টার সময় বন্ধ রাখা একটি চালাকি, কারণ যাতে মানুষের ওজন ছাড়া ব্রিজটি কিছু সময় শান্তিতে থাকতে পারে। তবে যাই হোক না কেন, বাংলার ঐতিহ্য, ভারতবর্ষের ঐতিহ্য, এই ব্রিজ আমাদের গর্ব। এই ব্রিজ সুস্থ সবল হয়ে সারা জীবন থেকে যাক, এই প্রার্থনাই আমরা করে থাকি। Bureau report, talk to time.